গাইজ, আজকে মিনি ব্লগটা এখান দিয়ে শুরু করলাম। আমি আছি দমদম স্টেশনে, আজকে যাচ্ছি মাসির বাড়ি। তো মা যাবে সবাই জানে, আমি যাবো সেটা কেউ জানে না। একটু ঘামটাও মুছে নিলাম, যা গরম পড়েছে, এই গরমের মধ্যে বেরোতে কার না ইচ্ছা করে। তো যাই হোক, মাসি মাথা খারাপ করে দিচ্ছে মায়ের, না গেলে হবে না, তার জন্য আজকে যাচ্ছি মাসির বাড়ি। তো এর আগে আমি একদিন ঘুরে এসেছি, মা যায়নি বলে মায়ের সাথে আবার পিছনে লেগেছি যে আমাকেও নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো ট্রেন যাওয়া আসা করছে, আর এই দিদিভাইটা ব্যাগের চোটে পুরো হেলেই গেছে এদিকে। তো যখন আমার সামনে যাচ্ছিলো তখন ভিডিও করতে ভুলে গেছি, দূরে গেছে তখন মনে পড়লো। তো যাই হোক, এইসব করতে করতে আমরা চলে আসলাম মাসির বাড়ি। আর দেখো এখানে কত আম হয়েছে গাছে, আমাদের বাড়ির সাথে সেরকম এত আম হয়নি এই বছরে। তারপরে মাসির বাড়ি এখানে ঠাকুরগুলো দেখে আমার একটা জিনিস চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো শিব ঠাকুরের এখানে একটা গাজা না কি বলে না কলকে বলে, শিব ঠাকুর তো নেশা করতো, সেই এটা দেখলাম। তো এটা কেমন দেখতে তাই একটু হাতে নিয়েও দেখলাম, দেখি নিচে একটা ফাঁকা মতন জায়গা আছে, তা পড়েও যাচ্ছে না দেখছি জিনিসগুলো। তো যাই হোক, এইসব দেখে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে গেলাম দিদির বাড়ি। তো দিদির বাড়ি যেতে এখানে পাশে ছিল সাইকেল বৌদি, সেই সাইকেল নিয়ে রওনা দিলাম। আর দিদির বাড়ি চলেও এসেছি। আর দেখো একটুখানি ভয় ভয় লাগছে যে কী হবে না হবে, দিদি তো জানেই না যে আমি আসছি ওদের বাড়ি। তো সেখানে আমি সাইকেল টাইকেল লক করে এই যে এবার মেন ঢোকার পালা। তো দরজা খোলাই আছে, এই দরজাটা খোলাই থাকে সবসময়, সেটা আমি জানতাম। তারপর আমি ঠিকই রুমে গিয়ে দরজা ঠকঠক করছি যে কী হবে। তা দেখছি দরজা ঠকঠক করাতে দরজা দেখি খোলাই আছে। তো খুলে দেখি ও ফোন দেখছে, রিলস দেখছে না কি একটা বেশ দেখছিলো। যাই হোক, ও তো দেখে চমকে গেছে। আর দেখো হাসি কি, দাঁত সব কটা বেরিয়ে গেছে। তারপরে বলছিল তুই আসবি আমাকে বলিসনি কেন, তারপরে সেতু এসে কিনা, মানে আমার দিদি এসে কিনা, এইসব জিজ্ঞাসা করছে। তো এই নিয়ে মজা করছিলাম। তো যাই হোক, তারপরে দুজন মিলে বলছিলাম যে ভিডিওটা কেমন লাগছে আর কেমন প্রাঙ্ক করলাম। তারপর সন্ধ্যাবেলায় একটু খেতে ইচ্ছা করছিলো, তাই বেরিয়ে পড়লাম। আর এখানে চাউনি নিয়েছি, চাউনি বাড়ি চলে আসলাম। আর আমরা বাড়ি যেতে লাগি, তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিও দেখাবে।